ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি একদম দেখবেন, আত্মস্বার্থের মাল কিভাবে উদ্ধার করা হচ্ছে। একজন ব্যবসায়ী দোকানদারের কাছ থেকে মালগুলো উদ্ধার হয়ে যাবে এখান থেকে। আত্মস্বার্থের মালগুলো এখানেও রাখা হয়েছিল, এখানে বিক্রি হয়েছিল একজন ব্যবসায়ীর দোকানে। এখানে দেখতে থাকুন।
এখানে দেখতে পাইতরা চুরের মালগুলা, চুরি করা রেশন যেগুলা রিলিফগুলা উদ্ধার করা হয়, আপনারা সরাসরি দেখতে পাইতরা। এটা Rajnagar patharegram।
গরিবদেরকে না দিয়ে মালগুলো এখানে রাখা হয়েছিল, এখানে বিক্রি হয়েছিল এই দোকানে রাজনগর।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করো ভাই, লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও।
এই
রিলিফের কেলেঙ্কারি, এখানে চুরির মাল উদ্ধার করা হইব, লাইভটা শেয়ার করো।
একজন বড় ব্যবসায়ীর দোকানে এখানে মালগুলা রাখা হয়েছিল, বিক্রি হয়েছিল। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে মালগুলা উদ্ধার হবে, এখান থেকে মালগুলা উদ্ধার হয়ে যাবে। এখানে মালগুলার একটি ব্যবসায়ী দোকানদারের ঘরে মালগুলা রাখা হয়েছিল, বিক্রি হয়েছিল। এই দেখতে পাচ্ছেন আপনারা, একটি বিল্ডিং এ ব্যবসায়ীর ঘরে এই মালগুলা বিক্রি হয়েছিল। এখানে পুলিশ প্রশাসন আসছে, আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন, এই পুলিশ প্রশাসন এখানে আসছে, এসে মালগুলা এখান থেকে উদ্ধার করবে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন।
কেন রিলিফ কেলেঙ্কারি?
এই দেখতে পাচ্ছেন আপনারা, এখন ব্যবসায়ী
লাইভটা বেশি বেশি শেয়ার করো।
ভিডিওটা শেয়ার দিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেয়ার দিন। এই দেখুন, ব্যবসায়ীর ঘরে ঢুকছেন। ব্যবসায়ীর ঘরে বর্তমানে ঢুকছেন পুলিশ প্রশাসন। এই দেখুন, এই ঘরের ভিতরে মালগুলা রাখা, রিলিফের মালগুলা এখানে বিক্রি হয়েছিল গরিবকে না দিয়ে। এই ঘর থেকে বর্তমানে উদ্ধার করতে যাচ্ছেন পুলিশ প্রশাসন। এই দেখুন, এটা একটা স্মৃতি রয়ে গেল রাজনগর
রিলিফ কেলেঙ্কারির লাগি তদন্ত লাগি।
গরিবের মালগুলা বিক্রি
এবং সিকিউরিটি সহকারে আপনারা দেখুন Rajnagar patharegram তারা তদন্ত করতে।
অনেক মানুষ এখানে জনগণ এসছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এসব গরিব মানুষের মালগুলো এখানে বিক্রি হয়েছিল। এসব গরিব মানুষের, গরিবের রিলিফ, ফ্লাডের পর যে রিলিফগুলো দিয়েছিল সেই রিলিফের মালগুলো এখান থেকে।
দেখি, দেখা যাক একটা সমাধান হবে।
আত্মসাতের মালগুলো এখান থেকে উদ্ধার করা হচ্ছে। এই দেখুন।
বন্ধুগণ, সবে লাইভটারে শেয়ার করো, সবে লাইভটা শেয়ার করো, তাহলে দেখার সুযোগ করে দিন। রাজনগর জিপির রিলিফ কেলেঙ্কারির কেন চুরির মালগুলা তো এখানে উদ্ধার করা হইব, কিরকম করা হয় না হয় তা আপনারা দেখতে পাইবা সরাসরি।
ও দেখরানি বর্তমানে আনুষা মিডিয়ার ভাই এখানে আছেন, ও দেখতারা আনুষা মিডিয়া ভাই এখানে আছেন।
আসামের বরখলা সমষ্টি রাজনগর জিপির যে রিলিফ কেলেঙ্কারি যেটা আবার শুনেছিল, সেই রিলিফ কেলেঙ্কারির জন্য এখন প্রশাসন বিভাগে এসেছেন এডিসি।
এডি সব আইসন, পুলিশ প্রশাসন আইসন রিলিফ কেলেঙ্কারির জন্য। আপনারা ডাইরেক্ট সরাসরি আপনারা দেখতে পাইতরা এখানে।
একটু কমসে কম একটা শেয়ার সবাইকে দেখার সুযোগটা দিয়ে দেন।
আপনারা লাইভটারে বেশি করে শেয়ার করেন, লাইক কমেন্ট সবাই দেখা শুরু করেন। আর কেলেঙ্কারিটা আজকে দেখুন সাইড হইব আজকে, প্রশাসন এখানে আসেন।
গরিবের মালটা বার হয়। তো বর্তমানে তো আমার ওই মুরব্বী কিছু কইবা, বর্তমানে আপনারা যে অভিযানটা চলে এই অভিযানও আপনারা কিতা হইতে চাই বিভাগীয় কর্তৃপক্ষরে?
আমরা কইয়ার মানে কি, এই যে মাল চলানো স্টক রাখছো, তারা যদি কম্প্রোমাইজ করিয়া যদি গরিবরে পাঠিয়ে দিলেই তা তো আর জিনিসটা উপর লেভেলে গেল না।
আচ্ছা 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 আচ্ছা,
তারা গভীরে পাঠিয়ে দিতে না, তারা গিয়া কনসার্ন করিয়া বুঝতে যে কিলা শেষ করা যায় কিলা, হ্যাঁ কিলা দেওয়া যায়।
মানে আপনারা এটা ক্লিয়ার, এটা যে রিলিফের মাল এখানে রাখা হয়েছে কইয়া?
হ্যাঁ,
না না, এই যে এখানে রিলিফের মালগুলো রাখা হয়েছে কইয়া আপনারা এটা ক্লিয়ার?
রাত 12টার সময় গাড়ি আনিয়া হয়েছে, এর বাদে আজকে রাত আইয়া নেওয়ার চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা তখন ডিপটি দিয়া মাল আটকানি হইছে।
মানে রাত্রে 12টার পরে এখানে মাল ঢুকছে আইয়া, 11:55-তে আইয়া গাড়িয়ে মাল ঢুকছে আইয়া। মানে গতকালকে নি?
হ্যাঁ, আজকে রাত।
গেল রাত, গেল রাত, গেল রাত।
মাল সরানির লাগি চেষ্টা হইছে।
আমরা ফোর দিয়া রাখা হইছে মাল নিবার লাগি তাই কথা আছে।
ও, আচ্ছা, আচ্ছা।
বুঝছো নি মাত? আমরা আমরা তারা নেওয়াত আইলে আমরা ভিডিও কল করি লইলাম, তারা অত লেগে আইয়া।
যার মানে গ্রামবাসীরা আপনারা এখানে
এর মানে আপনারা পাহারা দিছেন?
হয়, পাহারা।
আপনারা পাহারা দেওয়ার কারণে মালগুলা
জাগাত রইছে, গরুর
আপনারা এখানে গ্রামবাসী পুরা রাত্রে ডিউটি করছেন, ডিউটি করে মালগুলা
চার পাঁচ জন রাত ডিউটি করছেন, ফাঁকি আইছেন, ফাঁকি আইছেন, ঘুরে গেছে।
তো বর্তমানে এখন যে প্রশাসনের লোক আইছেন, বিভাগীয় কর্তৃপক্ষ আইছেন, এখানে ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়েছেন, আপনারা তারা কিতা কইবা বিভাগীয় কর্তৃপক্ষরে?
ধন্যবাদ দিব। আমরা তারা ধন্যবাদ দিব। আমরা মাত হইছে এই পানি এখন একটা সমস্যা চাইছে।
তো হ্যালো ভিউয়ার্স সকল, এই এলাকার জনগণের বর্তমানে আমরা কাছাড় পুলিশ অথচ বিভাগীয় কর্তৃপক্ষ এখানে উপস্থিত বর্তমানে।
হ্যাঁ, তো আজকাল যে যুগ হইছে, যুগের কোনো
এই এলাকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাইতে, যাহাতে যে এই পদক্ষেপটা নেওয়ার লাগি যে সঙ্গে সঙ্গে অ্যাকশনটা লওয়া হয়েছে যে যার দরুন। তো আপনারা সঙ্গে থাকবা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যাহাতে বেশি বেশি মানুষের কাছে গিয়ে পৌঁছে।
আর যেগুন আটকাইল আছে, ওগুন আমরা এখানে গ্রাম সরকার থেকে আমরা গ্রাম পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
আপনারা এটা শিওর নি মাল এখানে আছে বলিয়া?
হ্যাঁ, এটা শিওর। এখন গরু আমাইয়া দেখো আছে কিনা।
আচ্ছা, আচ্ছা, এখন তো তারা প্রশাসন বিভাগ তারা আইছেন, তারা নিশ্চয়
ও, ভালো করে দেখো, জানা ভাই আছে কিনা।
তদন্ত করবা।
নিশ্চয় বিভাগীয় কর্তৃপক্ষ আইছেন, এখানে প্রশাসনের লোক আইছেন, তো উপযুক্ত তদন্ত হইব। তো আশা করা যায় আসলি মুদ্রা বাইরে আইব।
আসল যে তথ্যগুলো এখনো আপনারা দেখতে পারবা একটু পরে।
তো আশা করা যায় একটা গ্রামের কথা আছে না, জিরকুড়িতে সাপ বার হইতে ওলা হয়ে গেছে বর্তমানে। তে আজকে থেকে 3 দিন আগে একটা পোস্ট করলাম আমরা, যেটা বাস্তবে আজকে পরিণত মনে হয় হয়ে যাইব।
বাস্তবে পরিণত মনে হয়ে যাইব, ভাই, এটা দেখলাম আমি।
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে বেশি বেশি মানুষের কাছে গিয়ে পৌঁছে। তো বর্তমানে স্টেটমেন্টটা চলে আপনার।
কি নাম? তো মানুষের ভিডিও তো আমার করার কথা না, নিয়ম না, স্যার, আপনি করতে পারেন, বাকিরা করতে পারেন।
একজন লইতো না।
ও, ইয়াত প্রশাসনের মানুষ আছে। রাস্তার ভিতরে, রাস্তার ভিতরে মানুষ।
আপনারা দেখতে পাইতরা, সরাসরি দেখতে পাইতরা, লাইভটা বেশি করে শেয়ার করুন।
আপনারা দেখতে থাকুন, আর সঙ্গে সঙ্গে একটা একটা করে শেয়ার মারুন, আপনারা আরো বহুত কিছু দেখবেন।
রাস্তা বন্ধ, রাস্তার উপরে।
হয়ে গেছে।
রাস্তা তো বাড়ি তার কিতা করছে, রাস্তা মানুষ বইতে পারবো। তো গরম আছে।
চুরির মাল লইয়া, চুরির মাল লইয়া জমিদারি দেখাইছিল।
দম দেখি।
জমিন লইছে।
কত মানুষ খালি। না, তো দম নাই এখানে। বেশি মানুষ হয়ে গেলে আমি তো কারাকারি দেখি, মানে মুখে কারাকারি দেখি, হাতে।
তো লাইভটা লাস্ট পর্যন্ত আপনারা সঙ্গে থাকবো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরো
আপনারা চট করে একটা একটা করে শেয়ার করুন, আপনারা দেখরা আরো অন্যরে দেখবার সুযোগটা দিয়ে দিন। শাহিন আক্তার তো তোমার তো গাঁওর। শাহিন আক্তার, তুমি তো চিনরা কার ঘর ইটা। দেখাইলাম তোমারে। তুমি কেন বড় হয়েছি, কেন তুমি চিনবা কিনা কথা। আসাম কাছাড় ডিস্ট্রিক্টের বড়খলা সমষ্টি, রাজনগর জিপি।
এটা বড়খলা সমষ্টি, রাজনগর জিপি, রিলিফ, 2 নম্বর গ্রুপের রিলিফ কেলেঙ্কারি এখানে দৃশ্যটা ধরা পড়ছে। আপনারা বেশি করে শেয়ার করেন আপনারা এটা। এটা রাজনগর জিপি, 2 নম্বর গ্রুপ, পাতারিগ্রাম এরিয়া।
দেখতে পারবা। আর যেহেতু সরকারি মানুষ উপস্থিত হয়ে গেছেন, তখন একটা সাইড হবেই হবে। আমরা আশাবাদী, আপনারা একটা একটা করে শেয়ার করেন, চট করে শেয়ার করেন, সবার কাছে সুন্দর সুযোগটা দিয়ে দিন। না, মেয়ে মানুষ আর না করছে না।
তো বর্তমানে আমরা মিডিয়ার মানুষ ঢুকতে দেওয়া হয় না, যাই হোক, কোনো কারণবশত এখানে ছেলে মানুষ নাই, তো মেয়ে মানুষ এখানে, যার কারণে এক্সট্রা মানুষ ঢুকতে দেওয়া হয় না। এখানে প্রশাসনের লোক ঢুকছেন, বিভাগীয় কর্তৃপক্ষ ঢুকছেন, বর্তমানে এখানে ম্যাজিস্ট্রেট স্যার ঢুকছেন। এখানে আমরা শিলচরের যে বর্তমানে এই যে রিলিফের যে চার্জে যে এডিসি স্যার আছেন, তাই নিজে উপস্থিত হয়েছেন এখানে। তো আপনারা দেখতে পাইবা, আশা করা যায় লাস্ট পর্যন্ত মালটা রিকভারি হইব, তখন আপনারা আপনারা ঢুকতে না দেওয়ার লাগি বর্তমানে গেটটা বন্ধ করা হয়েছে।
না করছেন কেন? না করছেন।
তো দেখুন, আইনের ঊর্ধ্বে তো আমরা উঠতে পারতাম না, কারণ এখানে প্রশাসনের লোক যেহেতু উপস্থিত আছেন, তো প্রশাসনের লোকে যখন মানা করছেন, তো আমরা তো মানতে লাগবো এটা অবশ্যই। তো বর্তমানে আমরা রাস্তাতে আছি, দেখতে পাচ্ছি এখন দর্শক কি অবস্থায়, কারণ গান্ধীমেলা যেরকম বর্তমানে এখানে একটা
এখন আমরা পুরা আশাবাদী একটা সাইড হবে, কারণ যেহেতু প্রশাসন বিভাগের মানুষ, সরকারি মানুষ এসেছেন, বিভাগীয় কর্তৃপক্ষ এরা এসে গেছেন।
তো বর্তমানে দেখতে পাই যে এখানে মিডিয়া ম্যান উপস্থিত হইছেন ইয়া। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরো বেশি বেশি মানুষের কাছে দর্শক হলো মানে মুখর ভাষ্য যে এটা 4 মাস পরে ইলেকশন আছে, ইলেকশনের সুদি জমানি হবে, বুঝছেন? লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে গিয়ে পৌঁছে আরো অনেক মানুষের কাছে। বর্তমানে দেখতে পাচ্ছি এখানে একটা চুরির মেলা চলছে।
কেলেঙ্কারি মেলা।
রিলিফ কেলেঙ্কারি।
রিলিফ কেলেঙ্কারি, রিলিফ কেলেঙ্কারি।
রিলিফ মেলা না, এটা কেলেঙ্কারি মেলা।
আইনুল ভাই, এই লাইভটারে থোড়া শেয়ার করে দাও ভাই, এই লাইভটা শেয়ার করলে অনেক ফায়দা হইব ভাই। লাইভটারে শেয়ার করো, জলদি জলদি করো, কিন্তু রিলিফ কেলেঙ্কারি কেন ধরা পড়ছে।
যেহেতু এখানে প্রশাসন বিভাগের মানুষ এসে গেছেন এবং সরকারি কর্তৃপক্ষের মানুষ যখন এসে গেছেন বিভাগীয়, যেহেতু আমরা পুরো আশা এটা মোটামুটি একটা সাইড হবে। অনেক ব্লগার আছে।
চলো, ওটা কিতা কিছু নাই এটা।
আমি ছোটখাটো এক মিডিয়া, বড় বড় মিডিয়া বলা আছে সামনে।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্যান্য এলাকাত গিয়ে পৌঁছে এরকম আর দুর্ঘটনা না ঘটে। আগে থাকতে সতর্ক হয়ে যায়, বুঝছেন না নি? আর কিতা কইতাম, আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন, কিছু চুর মোটামুটি নিজে নিজে থেকে সিধা হয়ে যাইবা। আমার সাউন্ডটা ক্লিয়ার যার নি, আমারে একটু কমেন্টসও জানাইবা। কমেন্টস অনেকে করতরা, কিন্তু আমি রিপ্লাই দেওয়া বর্তমানে সম্ভব না। আমার সাউন্ডটা ক্লিয়ার যার নি, আমারে একটু জানাইবা।
অনেকটা কমেন্ট আছে, কিন্তু কমেন্ট এখন রিপ্লাই দেওয়া যার না।
বর্তমানে বিভাগীয় কর্তৃপক্ষ অভিযান চালাইতে দিচ্ছে। যাই হোক, আমরা মিডিয়ার মানুষ দিতে দিতে না।
আত্মস্বার্থের মালগুলা এখান থেকে উদ্ধার করা যাচ্ছে। বর্তমানে ঘরের ভিতরে ঢুকেছে।
হ্যাঁ? না, না, মিডিয়া অনেকগুলো আছে, আমি তো ছোটখাটো, এটা না, আমার এটা কিছু না।
আপনারা বেশি বেশি করে লাইক করুন, যাতে সবার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়।
না, না, যাক তো।
আর একটা Rajnagar
আপনিও তো প্রশাসন বিভাগের মানুষ, রিটায়ার্ড হইলে কি হলে কি হয়? আপনিও তো প্রশাসন বিভাগের মানুষ, হ্যাঁ। আচ্ছা, আমার চ্যানেলের নাম হলো সাকিব মিডিয়া। হ্যাঁ, আপনি দেখতে পাবেন, কোনো অসুবিধা নাই। এখনো দেখুন, এখনো মোবাইল খুলে দেখুন, দেখতে পাবেন একটি
রিলিফের মালগুলো এইখানে বিক্রি হচ্ছে। এখান থেকে পুলিশ প্রশাসন এখন
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
যারা যারা লাইভটা দেখরা, আপনারা একটা একটা করে শেয়ার মারুন। যে মোবাইলও দেখুন না কেন, আপনারা একটা একটা করে শেয়ার মারুন। সব মানুষের দেখবার সুযোগটা দিন। কারণ হলো গিয়া কেলেঙ্কারি দেখলে তো এটা বুঝতে পারবো যে কেলেঙ্কারি করলে কি সাজা হয় কি না হয়, প্রশাসন বিভাগ উপযুক্ত বিচার করেন কি না করেন,
দেখতে পাচ্ছি এখন প্রশাসনের লোক এখানে বর্তমানে ডিউটিতে আছেন, যেহেতু কোনো মানুষ না ঢোকার লাগি বর্তমানে ভিতরে এই বিল্ডিং এর ভিতরে অভিযান চলে। তো বিভাগীয় কর্তৃপক্ষ আইছেন এখানে, প্রশাসনের লোক উপস্থিত হয়েছেন এখানে, জোরদারভাবে অভিযান চলে। দেখা যাক কতটুকু রেজাল্ট বেরিয়ে আসে। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যারা পেজটা ফলো করছেন না, ফলো করুন। লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন। তো আজকে দেখা যায় মোটামুটি রিলিফের মাছটা বেরিয়ে আসে। দেখা যাক কতটুকু দিতে হয়। কিন্তু খালি জল শুকাইছে, কিন্তু মাছ আর কোনো খবর পাওয়া গেছে না। মনে হয় আজকে মাছ ধরা হবে।
আজকে বড় বড় মাছ ধরা হইব এখানে, বড় বড় মাছ, ছোট মাছ না এখানে।
তো বর্তমানে আমি যে লাইভটা করি, আর লাইভটার কারণে অনেক মানুষ সতর্ক থাকেন।
ভাই, এখান Rajnagar patharegram ভাই, patharegram। কোন জায়গা এটা? Rajnagar patharegram এখান। কারণ রিলিফ কেলেঙ্কারি ধরা পড়ছে এখানে, বুঝছেন না নি? এখানে বর্তমানে তদন্ত চলে, পুলিশ প্রশাসন এখানে জায়গাতে খাড়া আছেন। লাইভটা বেশি করে শেয়ার করো ভাই। এখানে মিডিয়ার মানুষ ঢুকতে দেওয়া অর না। তাজেল ভাই, লাইভটারে শেয়ার করো ভাই, লাইভটারে শেয়ার করো, জলদি জলদি শেয়ার করো।
সবরে মেওয়া বলে একটা কথা আছে না নি, অপেক্ষা করতে থাকুন, এমনি অবশ্য রেজাল্টটা ভালো।
ধৈর্যর ফল একদিনও পাওয়া যায়, বুঝছো না নি? ধৈর্য ধরলে সব কিছু পাওয়া যায়। ধৈর্যর ফল একদিন মিঠা হয়, বুঝছো না নি? এখান তো অনেক জনগণ এখানে খাড়া আছেন, এখানে বহুত জনগণ এখানে খাড়া আছেন, পাবলিক গুলা খাড়া আছে এখানে।
রিলিফ কেলেঙ্কারি ধরা
তো যেটা কেলেঙ্কারি হইলো, বর্তমান বন্যার ত্রাণ নিয়ে কেলেঙ্কারি।
প্রশাসন বিভাগ আইছে।
আমরা গাঁওর ভাষায় কই রিলিফ লইয়া, বুঝছেন না? রিলিফ কিন্তু ইংরেজি শব্দ, বাংলা শব্দ হইলো ত্রাণ, কিন্তু আমরা গাঁওর ভাষায় বাংলা এটারে ইউজ করে না বেশি, রিলিফ ওটা ইউজ করে। যেটা রিলিফ বলে বুঝে মানুষ, রিলিফের কেলেঙ্কারি এইবার ফাটে।
রিলিফ ভুসি, গরু মহিষর ভুসি পর্যন্ত কেলেঙ্কারি করছেন।
এটা মানুষ বাস্তা খানো গিয়া এখন যে।
ও গাড়িটা যাবার তো, গাড়ি যাবার দিন। ভাই, যারা যারা লাইভটা শেয়ার করুন ভাই, একটা একটা করে শেয়ার করে দর্শক দেখার সুযোগ করে দিন ভাই।
চার্জে আছেন যে যিনি এসেছেন এই জায়গায় বর্তমানে সমস্ত চার্জে আছেন, বর্তমানে যে ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়েছেন, তার বর্তমানে ত্রাণের চার্জে আছেন, তার দায়িত্বে সম্পূর্ণ ত্রাণ বিতরণ করা হচ্ছে। তো নিজে এখানে তদন্ত লাগে উপস্থিত হয়েছেন, এই ভিউয়ার্স সকল বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন আর পেজটা ফলো না থাকলে ফলো করুন।
পেজের নাম কিতা তোর লাগেনি? তোর পেজের নাম কিতা?
বাড়িটার নাম বলা যাচ্ছে না, কিন্তু এটা হইলে গিয়া রিলিফ এক জায়গাতে আনিয়া এখানে রাখা হয়েছে। এই সন্দেহ হলে এখানে আইয়া মানে তারা প্রশাসন বিভাগ এবং এই ডিবি ব্রাঞ্চের যারা আইছেন তারা মোটামুটি এখানে তদন্ত করতে এই ঘরে। আমরা ভিতরে ঢুকতাম পারছি না, ছেলে মানুষ কেউ নাই, মেয়ে লোক, যার জন্য আমরা মানে ভিতরে ঢুকতাম পারছি না।
ভাই, লাইভটা একটু বেশি শেয়ার করে দাও ভাই, কেন রিলিফ কেলেঙ্কারি কেন কইছে, লাইভটা শেয়ার করো স্যার।
বর্তমানে আমার ফারুক ব্লগার ভাই বর্তমানে উপস্থিত। ভাই, কিছু কও বর্তমানে আমার।
না, এখানে কিতা কথা, এখানে রিলিফ কেলেঙ্কারি ধরা পড়ে, কার ঘর জানি না এটা আমি।
যে ঘটনাটা হয়েছে ভাই, এটা তো তোমার আশপাশের ঘটনা নয়, তোমার গ্রামের। না, না, শরম কিতা ভাই, যেটা হইছে বাস্তবে ওটা তুলিয়া ধরতে হয়।
ও তো আপনি প্র্যাকটিক্যাল আইছেন তো, আপনি দেখতরা তো এটা কিতা হইছে না হইছে, আপনি দেখতরা তো, প্র্যাকটিক্যাল আপনি আছেন তো।
ভিউয়ার সকল বেশি বেশি করে শেয়ার করুন।
আপনি কোনটা কইতেন, আপনি কোন কিতা কইতেন?
আমি কিতা কইতাম, আমার এই এলাকার জনসাধারণে ফোন করছেন যে এই জিনিসটা তুলিয়া ধরার লাগি, যার কারণে আমি আইছি। যেটা হইলো গিয়া বর্তমান মহামারীর সময় ত্রাণের কেলেঙ্কারি, এই ত্রাণের কেলেঙ্কারিটা ইয়ে করার লাগি আমিও আইছি, কাভারেজ করার লাগি।
ও দেখুন, বর্তমানে পুলিশ প্রশাসন ঘর থেকে বের হয়ে আসছেন। বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও বাইক করে মালগুলো রাখা হয়েছে। এই দেখুন, এখান থেকে পুলিশ প্রশাসনের লোকেরা বাইরে আসছে। আপনাদেরকে দেখাচ্ছি, এখন দোকানের দিকে যাচ্ছেন। এই দেখুন, পুলিশ বাহিনীরা দোকানের দিকে যাচ্ছেন। এই দেখুন।
মানুষ খাওয়া যায় না বা, ও, উঠবে না?
বর্তমানে দোকানে ঢুকতেছেন প্রশাসন, বর্তমানে এই দেখুন, দোকানে ঢুকছে।
এখানে দোকান তল্লাশি করা চলে এখানে।
ঘরে মালগুলা রাখা হয়েছিল। এখানে দোকানে এসে দেখতে পাচ্ছেন আপনারা। এখন দেখুন, দোকানদারের ঘরে ঢুকছেন, এই দেখুন। Rajnagar patharegram এই দোকান, একজন ব্যবসায়ীর দোকান। এই দেখুন, এই দোকানদারের ঘর থেকে মালগুলা সিজ করে আসছেন। এই দেখুন, আবার দোকানেও আসছেন এখানে। এই দেখুন। আপনাদেরকে কি বলবো, বলার তো আর কিছুই নেই। আত্মস্বার্থের মাল, গরিব মানুষের রিলিফের মাল বিক্রি হয়েছিল। এই দোকানদারকে বিক্রি করে দিয়েছিলেন, এই ব্যবসায়ী কিনেছিল। এই ব্যবসায়ীর ঘরে এসে মালগুলা সিজ করে দিচ্ছেন আজকে। সিজ করেছেন এই দোকানদারের ঘরের ভিতরে ঢুকে মালগুলো সিজ করে আসছেন পুলিশের।
স্যার, পাবলিকের তরফ থেকে একটা রিকোয়েস্ট হয়েছে স্যার, আপনারা কিরকম কিতা পাইলা, মানে ওইটা ব্যাপারে একটু কওয়ার লাগি।
नहीं, अभी जो मिला है, अभी हमको वेरीफाई करना पड़ेगा ऑफिस जाके।
अच्छा, अच्छा।
ठीक है सर। अभी तो हम कुछ नहीं बोल सकते।
ठीक है सर, अभी जो देखा है वो वेरीफाई करने के लिए आप लोग बाद में रिजल्ट देगा ना?
जी, जी, जी।
हाँ, ठीक है sir, thank you sir. वो ইয়াৰ মানুহবিলাকে মানে আপোনাক অনেক অনেক ধন্যবাদ দিছে, মানে আপুনি যে প্ৰপাৰ ইনকুৱাৰী কৰিছে সেইটোৰ কাৰণে। মানে ইয়াৰ মানুহক আপুনি কি ক'ব স্যাৰ?
নাই, এইটো আমি আমাৰ যিটো লেভেলত আমি এনকুৱাৰী কৰিব লাগে, আমি এনকুৱাৰী কৰিম। তো বাকী আপোনাৰ আমাৰ ওপৰত অলপ বিশ্বাস ৰাখক আৰু চেষ্টা কৰিম যে ল' এণ্ড অৰ্ডাৰ যাতে একো হেম্পাৰ নহয়।
হয়, হয়, হয়। ইয়াৰ মানুহবিলাকে বহুত বিশ্বাস কৰিছে স্যাৰ, আপোনাৰ বহুত প্ৰশংসা কৰিছে আৰু আমাৰ এই কাছাৰ পুলিচৰ প্ৰশংসা কৰিছে। ইয়াত উপস্থিত আছে আমাৰ ইয়াৰ এই আমাৰ মাছিমপুৰ চৌকীৰ ASI এজন উপস্থিত আছে, আমাৰ পুলিচৰ মানুহ, তো আৰু বিভাগীয় কর্তৃপক্ষ এজন উপস্থিত আছে। তো সিহঁতক মানে ইয়াৰ জনসাধাৰণৰ পক্ষত থাকিয়া মানে ধন্যবাদ জ্ঞাপন কৰিছে। এতিয়া রেজাল্ট দিব অবশ্য, আশা করা যায় ভালো রেজাল্ট হইব, যেহেতু স্যারে একটা আশ্বাস দিছেন। তো যিনি এখানে উপস্থিত হয়েছেন, এই বর্তমান কাছাড় ডিস্ট্রিক্টর যে এই রিলিফের বর্তমান দায়িত্বে আছেন উনি, তো তাইন নিজেই এখানে আইয়া যে তদন্ত করছেন, ওটা যার লাগি তানে অশেষ অশেষ ধন্যবাদ।
মাল পাঠাইছে 1 নম্বর গ্রুপ, আইছে 2 নম্বর গ্রুপ।
তো দেখতে পাইতরা বর্তমানে অনেক লোক এখানে আইয়া উপস্থিত হয়েছেন।
লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন।
তো বেশি বেশি করে শেয়ার করুন যারা
লাইভটা বেশি বেশি শেয়ার করো, পেজটা ফলো করো।
শেয়ার করুন।
প্রচুর মানুষ এখানে আছে, পাবলিক মানুষ প্রচুর আছে এখানে।
পাইছেন এখন যা দেখছেন তা তদন্ত করে পরে রিপোর্ট দিবেন। তাই
জানি না পরে কি আসবে রেজাল্ট, তবে আশা করা যাচ্ছে ভালো রেজাল্ট আসবে।
এখান থেকে মালটা অন্য কোনো রকম যায় না। আমি অলরেডি ডিসি স্যার এটা চেক করে লিস্ট বানাই দিয়েছি। দিয়ে নিয়ে মালটা ভেরিফাই করবো, করিয়ে তারপরে সিজ করবো। ঠিক আছে? তারপরে কারো রাস্তাটা করতে পারবো। ভিতরে গিয়ে আমি কেউ গ্যাদারিং করিয়া গাড়ি না করবো।
হ্যাঁ, ঠিক আছে, গাড়ি কেতিয়া পঠাব? ঠিক আছে, আজি পঠাই দিব। ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মারবেন, লাইক শেয়ার দিন ভিডিওটা, গাইস, ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার মারুন, সবাইকে দেখা।
এখানে 60 বস্তা চাউল পাওয়া গেছে। আর ডাইল কতটা? ডাইল?
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করেন আপনারা। সবারে লাইভটা শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আপনারা লাইভটা যারা যারা ফলো করছেন না, পেজটা ফলো করে দিন প্লিজ। পেজটা ফলো করেন আপনারা, জলদি জলদি পেজটা ফলো করিয়া দেন, দেখাই দেন। কেন রিলিফ কেলেঙ্কারি কেন?
বর্তমানে দেখতে পাইতরা আপনারা যে যত জনসাধারণ এখানে উপস্থিত হয়েছেন, এই বর্তমান রিলিফ কেলেঙ্কারি এই যে
সাপ কুদিলে জির বার হয়, বুঝছেন না? জির বার হয়ে গেছে এখন।
এগুলো সিজ করে রাখা হয়েছে বাজারে।
মাল এখানে সিজ করে রাখা আছে।
এখন আপনারা মোটামুটি সমাধান পাইবা, শুনতে পারবা। এখন কপি দিয়া দিচ্ছে মালিকের কাছে। নিশ্চয়ই তাই তদন্ত করিয়া সব কিছু পাইছেন, কিন্তু আমরা সব কিছু খুলিয়া বলতে পারছি না। যেটা কইছেন স্যারে, মোটামুটি তদন্ত করিয়া এটা রিপোর্ট জানাইবা। এটা হইল গিয়া আসাম কাছাড় ডিস্ট্রিক্টের, কাছাড় ডিস্ট্রিক্ট, বড়খলা সমষ্টি, রাজনগর, মানিকপুর জিপি, বড়খলা জিপি, মানিকপুর গ্রাম।
যা ব্যবস্থা লইবা না, এডিসি স্যার লইছেন, এখন আর বিটটা করবা না, বুঝছেন? যা লিগ্যাল অ্যাকশন নেওয়ার আছে, স্যার তারা লইবা, বুঝছেন? আর তার মধ্যে আননেসেসারি মানে হুলস্থুল করিয়া লাভ নাই, বুঝছেন? প্লিজ, তারা আর ডিস্টার্ব দিবা না, বুঝছেন? চলো।
বর্তমানে তল্লাশি অভিযানটা শেষ। বর্তমানে বিভাগীয় কর্তৃপক্ষ এখন
ভালো আছো? ফাইনাল কিছু একটা পাওয়া যাইব আশা করা যায়। কর্তৃপক্ষ এখন যাইতরা গিয়া, এখন যাওয়ার পথে এখন তারা। আর লাইভটারে আপনারা বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করিয়া দেন। আপনারা দেখতে পাত্রা কর্তৃপক্ষ যাইতরা গিয়া। লাইভটা নিয়ে শেষ হয়ে দিব গিয়া, বেশি বেশি শেয়ার করুন লাইভটারে। লাইভটারে বেশি বেশি শেয়ার করুন, ফলো করিয়া দেন, আর লাইক কমেন্ট বেশি বেশি করিয়া দেন, যাতে সবার কাছে পৌঁছে গিয়া। লাইভটা এখানে শেষ করিয়া।